জানিস তো, আজ মনটা ভালো নেই।
কেন রে, কি হলো?
আরে অর্পণ আছে না, ও খুব প্রবলেমে আছে।
হ্যাঁ, কীরকম?
আরে ওর কেরিয়ারের কোনো স্টেবিলিটি নেই, সেলফ ডাউটে ভোগে, অ্যাংজাইটি, ডিপ্রেশন, অ্যাঙ্গার ইস্যু, সবটা মিলিয়ে না ঘেঁটে গেছে ছেলেটা।
এই প্রবলেমগুলো কেন হয়? এই প্রবলেমগুলো হয় Root Chakra, অর্থাৎ মূলাধার চক্র আমাদের যদি ইমব্যালেন্স থাকে। আমরা ছোটোবেলা থেকেই জানি মূল শক্ত হলে গাছও ভালো হয়, সেরকমই মানুষের দেহের মূলাধার চক্র যদি ব্যালেন্সে থাকে মানুষ তাহলে ব্যালেন্সে চলতে পারবে। আর এর প্রতিকার হিসেবে আমরা ক্রিস্টালও ব্যবহার করি, যেমন রেড কালারের যে কোনো ক্রিস্টাল আমরা ইউজ করি, এছাড়া ফ্লেম মেডিটেশন করি। আর মেডিটেশন করতে পারলে কিন্তু দ্রুত রেজাল্টটা পাওয়া যায়। বলে রাখি, আমাদের সোল ফ্লেমের কিন্তু মেডিটেশনের ক্যান্ডেল পাওয়া যাচ্ছে। আমরা একুশ দিনের একটা মেডিটেশন ক্যান্ডেলের প্যাকেট তৈরি করেছি, যেটা একুশ দিন টানা করতে হবে তোমাদের। যে যার যে চক্রের প্রবলেম আছে সে কিন্তু এই টানা একুশ দিন এই মেডিটেশনটা করবে। আর রুট চাকরার মেডিটেশনের মন্ত্র হচ্ছে লাম। এর আগেও আমি ভিডিও শেয়ার করেছিলাম, এখন আবার করছি। তো এই মেডিটেশনটা করলে তোমাদের ধীরে ধীরে অ্যাঙ্গার ইস্যুটাও কমবে, সেলফ ডাউট হওয়াটা কমবে, আর মানুষকে খুশি করা জিনিসটাও কমবে। সকলে খুব ভালো থেকো, দেখা হচ্ছে নেক্সট।